আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে চুনরি সিল্কের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার চুনরি সিল্কের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ হোয়াইট সুতোর আর স্টোনের কাজ করা। দেখেন প্যানেলও কাজ করা আছে। আর হাতাটা যদি আপনাদের দেখে, এই দেখেন হাতায় খুব সুন্দরভাবে কাজ করা এবং এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে, প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা যদি আপনাদের দেখে কন্ট্রাস্টের মধ্যে পাবেন, খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা। দেখেন সাইডটা কিন্তু কাটার করা, খুবই চমৎকার। আর এগুলো অফার মূল্য কেমন থাকবে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এগুলো অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো আগে কত সেল করতেন?
আচ্ছা, পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো টাকা প্রাইসে আগে সেল করতো ভাইরা। সো এখন কিন্তু আপনারা ষোলোশো পঞ্চাশ টাকা অফার মূল্যে চুন্দি সিল্কের থ্রি পিসগুলো পাবেন। সো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনাদের জন্য নিয়ে আসছি। সকলে একটু ধৈর্য সহকারে থাকবেন। যার যেটা পছন্দ আপনারা কিন্তু মানে ভিডিওর সাথে থাকলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা চন্দ্র সিল্ক,
এটা চন্দি সিল্কের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু লাক্সারি কাজ করা এবং প্রত্যেকটার হাতার মতো কাজ করা থাকবে, সাথে একটা কাজ করা প্যান্ট থাকবে, কাজ করা একটা ওড়না থাকবে।
সালোয়ার কাজ করা হবে। এটা ওড়নাটা, ওড়না থাকবে ষোলোশো পঞ্চাশ।
অফার মূল্য থাকবে কত? ষোলোশো পঞ্চাশ টাকা। আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা চুন্দি সিল্কের পার্টিয়া থ্রি পিস দেখাবো ষোলোশো পঞ্চাশ টাকা অফার মূল্যে নিতে পারবেন। এই যে দেখেন, এখন যার যেটা চয়েস, দেখেন যার যেটা চয়েস হবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
ওড়নাটা কাজ করা হবে, সালোয়ারটা ওড়না
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো কিন্তু খুব চমৎকার কাজ করা, প্যান্টেও কাজ করা থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা থ্রি পিসের মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, যেগুলোর প্রাইস ছিল পঁচিশশো ছাব্বিশশো টাকা। এখন অফার মূল্যে আপনার প্রেমা ক্রিয়েশন থেকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় চুনরি সিল্কের এই থ্রি পিসগুলো পাচ্ছেন। দেখেন যার যেটা পছন্দ, প্রত্যেকটার সাথে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি একটা করে ওড়না আছে, একটা করে সেলোয়ার আছে।
ওড়না সালোয়ার হবে, সালোয়ারটা কাজ করা হবে।
ভাঁজের মধ্যে দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা ওড়নাটা,
ওকে, আমি আর দেখিয়ে দিচ্ছি আপনাদের বাকি কালেকশনগুলো। প্রত্যেকটার সাথে ওড়নার প্যান্টগুলো ভাই দেখিয়ে দেবেন, হ্যাঁ ভাঁজ করা অবস্থায়। এই যে দেখেন এই আরেকটা, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, প্যানেলে কাজ করা। আচ্ছা এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখা দিই।
এটা ওড়নাটা হবে, আর সালোয়ারটা হবে কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, আর এই যে সেলোয়ারটার প্যানেলে কাজ করা। এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা আপনি অফার মূল্যে পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। যার যেটা পছন্দ দেখেন অনেক সুন্দর, সবগুলোতে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা।
এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের।
ষোলোশো পঞ্চাশ টাকা অফার মূল্যে পাচ্ছেন আপনারা চুন্দি সিল্কের এই পার্টিওয়ার থ্রি পিসগুলো, যেগুলো প্রাইস ছিল পঁচিশশো ছাব্বিশশো টাকা, এখন কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটা ওড়না হবে, সালোয়ার হবে, সালোয়ার
দেখেন অনেক সুন্দর, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে আপনারা পাচ্ছেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে দেখেন চন্দি সিল্কের মধ্যে এটা রিয়েল স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর, যেগুলো প্রাইস ছিল পঁচিশশো ছাব্বিশশো, ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
প্রত্যেকটা সালোয়ারে কাজ করা হবে।
প্রত্যেকটা সেলোয়ার প্যানেলে কাজ করা এবং ওনার মধ্যেও কাজ করা থাকবে।
ওড়না, ওড়নাটাও কাজ করা হবে।
ওনাগুলো কিন্তু বড় সাইজের থাকবে। আমি সংক্ষেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা, এটা পুরোটা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর সুতোর কাজ করা।
নামাজি ওড়না এগুলো
অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঁচিশশো টাকার ড্রেস এখন কিন্তু ষোলোশো টাকা আপনারা পাচ্ছেন চন্দি সিল্কের এই পাটিয়া থ্রি পিসগুলো সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আচ্ছা এটার সাথে আর কি কি আছে একটু দেখিয়ে দেন। হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে সেলোয়ার আছে, একটা ওড়না আছে।
এটার সাথে একটা হবে, একটা ওড়না হবে, একটা ওড়না হবে,
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মানে বোঝানোর সুবিধার্থে, যারা অনলাইনে অর্ডার করবেন এর জন্য দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে না প্রত্যেকটার সাথে ওড়না প্যান্ট আছে।
একটা ওড়না হবে,
এই যে দেখেন এই আরেকটা ষোলোশো পঞ্চাশ টাকা অফার মূল্যে আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার। দেখেন যার যে ডিজাইন কালারটা ভালো লাগবে সীমিত সময়ের জন্য।
একটা ওড়না হবে, একটা সালোয়ার, প্রত্যেকটা ওড়না কাজ করা হবে,
ছাব্বিশশো পঁচিশশো টাকার ড্রেস এখন ষোলোশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঁচিশশো টাকার ড্রেস এখন ষোলোশো পঞ্চাশ টাকায় প্রেমা ক্রিয়েশন থেকে।
প্রত্যেকটা সালোয়ার ওড়নার কাজ করা হবে,
যারা চন্দ্রি সিল্কের পার্টি থ্রি পিস দিতে চান সরাসরি যোগাযোগ করবেন। এই যে দেখেন অনেক সুন্দর, ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ষোলোশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে।
সালোয়ার কাজ করা হবে, ওড়না হবে,
প্রত্যেকটা কিন্তু কাজ করা থাকবে, প্যান্টে কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে। চন্দ্রি সিল্কের পার্টি থ্রি পিসগুলো পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায় প্রেমা ক্রিয়েশন থেকে। দেখেন যারা আগে অর্ডার করবেন আগে পাবেন।
সালোয়ার কাজ হবে, ওড়না হবে,
এই যে দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট আছে। আমি কিন্তু প্রত্যেকটার সাথে ওড়না প্যান্টগুলো দেখাচ্ছি আপনাদের। ষোলোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা চন্দ্রি সিল্কের উপর, অনেক সুন্দর।
এটা সালোয়ার হবে, এটা ওড়না হবে।
পঁচিশশো ছাব্বিশশো টাকার ড্রেস এখন ষোলোশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো ছাব্বিশশো টাকার ড্রেস এখন ষোলোশো পঞ্চাশ টাকায়। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা চন্দ্রি সিল্কের উপর, অনেক সুন্দর।
এই
এগুলো এখন ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, প্রত্যেকের সাথে একটা প্যান্ট একটা ওড়না থাকবে।
পঞ্চাশ টাকা, হ্যাঁ ওড়না হবে, ওড়নাগুলো কাজ করা হবে,
দেখেন ম্যাচিং পেয়ে যাবেন। আর ড্রেসগুলো কিন্তু নতুন ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন, যারাই নেবেন ড্রেসগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা, আপনার ড্রেসগুলো ধরলেই বুঝতে পারবেন। ষোলোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন চন্দ্রি সিল্কের থ্রি পিসগুলো, যেগুলো প্রাইস ছিল পঁচিশশো ছাব্বিশশো টাকায়, এখন ষোলোশো পঞ্চাশ টাকায়।
সালোয়ার ওড়না হবে
খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, স্টক ক্লিয়ার হওয়ার আগে কিন্তু অর্ডার করতে হবে, পরে অর্ডার করলে কিন্তু আপনারা পাবেন না, আগে অর্ডার করতে হবে। এগুলো প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে, যেগুলো প্রাইস ছিল পঁচিশশো ছাব্বিশশো টাকার মধ্যে, এখন ষোলোশো টাকা আপনারা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ,
এই যে দেখেন অনেক সুন্দর, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিস্তারিত জানতে ভাইদেরকে কল দিবেন।
ওড়না হবে, একটা সালোয়ার হবে
এই যে দেখেন প্রত্যেকের সাথে ওড়না আছে, প্যান্ট আছে, ভিডিও কলে দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
এগুলো চন্দ্রি সিল্কের পার্টি আর থ্রি পিস পাচ্ছেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে।
সালোয়ারটা হবে।
গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি এই ড্রেসগুলো নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে, শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি ওয়ান। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি দেখে নিতে পারবেন অফার মূল্যে, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।